বন্ধুরা, আমরা সবাই জানি মানব জীবনে ভালোবাসা, সম্পর্ক আর কাছের মানুষের উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সমাজে একটা ভুল ধারণা খুব প্রচলিত, বিশেষ করে নারীদের নিয়ে। অনেকে ভাবে নারীদের জীবনে ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক, কিন্তু সত্যিটা সম্পূর্ণ আলাদা। নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না। তাদের হৃদয়ের ভেতরে এমন কিছু চাহিদা আছে যা শারীরিক সুখের থেকেও হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় আমরা জানব নারীরা আসলে যৌন মিলনের চেয়েও কোন জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার ১, মানসিক নিরাপত্তা। নারীদের কাছে সবচেয়ে বড় চাওয়া হলো নিরাপত্তা। শুধু বাহ্যিক বা আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। যখন একজন পুরুষ তার নারীকে বলে, আমি আছি, তুমি ভয় পেও না, তখন সে কথাটি তাকে শারীরিক আনন্দের থেকেও গভীর সুখ দেয়। যৌনমিলন কয়েক মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু মানসিক নিরাপত্তা দেয় আজীবনের শান্তি। নাম্বার ২, শ্রদ্ধা। নারীরা সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে শ্রদ্ধা। তাকে অবহেলা নয়, সম্মান করা, এটি সবচেয়ে বড় উপহার। সমাজ, পরিবার কিংবা বন্ধুদের সামনে যদি পুরুষ তার স্ত্রীকে শ্রদ্ধা করে, তাকে সম্মান, মর্যাদা দেয়, সে অনুভূতি নারীর কাছে অমূল্য। যে নারীরা শ্রদ্ধা পায় তাদের চোখে স্বপ্ন ভরে ওঠে আর হৃদয়ের জন্ম নেয় নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার ৩, সময় দেওয়া। আজকের ব্যস্ত দুনিয়ায় একটা জিনিস খুবই দুর্প্রাপ্য, সময়। নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন তার প্রিয় মানুষটা তার জন্য সময় দিতে পারে না। যৌনতা হয়তো একটি মুহূর্তের সুখ, কিন্তু পাশে বসে ২ কাপ চা খাওয়া, মনের কথা শোনা, একসাথে হাঁটা, এসবের আনন্দ নারী অনেক বেশি উপভোগ মনে করেন। যে নারী আপনার সাথে ঘন্টার পর ঘন্টা শুধু কথা বলে হাসতে পারে, সেই আপনাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসে। নাম্বার ৪, আবেগিক সংযোগ, ইমোশনাল কানেকশন। নারীদের কাছে ভালোবাসা মানে হলো আবেগ। যখন পুরুষ সত্যি মনের কথা শোনে, তার কষ্ট বোঝার চেষ্টা করে, তখন নারীর মনে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়। একটি ছোট্ট আলিঙ্গন, একটি আন্তরিক কথা, এগুলো নারীর কাছে অমূল্য। নারীরা চায় তার মনের মানুষ যেন শুধু শরীর নয়, তার আত্মাকেও স্পর্শ করে। নাম্বার ৫, প্রশংসা ও স্বীকৃতি। নারীর মনে একটি শিশু লুকিয়ে থাকে যে ভালোবাসা আর প্রশংসা বাঁচে। তোমাকে আজ দারুণ লাগছে, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, তুমি অসাধারণ মা। এই কথাগুলো নারীর কাছে যৌনমিলনের থেকেও অনেক বড় উপহার, কারণ প্রশংসা নারীর আত্মবিশ্বাস বাড়ায়, তাকে আরও শক্তিশালী করে তোলে। নাম্বার ৬, বিশ্বস্ততা। নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে একজন বিশ্বস্ত মানুষ। যে মানুষ প্রতারণা করে, মিথ্যা বলে বা অন্যজনকে জড়ায়, তার প্রতি নারীর ভালোবাসা ধীরে ধীরে ভেঙে যায়। কিন্তু একজন বিশ্বস্ত পুরুষ নারীর কাছে আশ্রয় হয়ে ওঠে। শারীরিক সম্পর্ক যতই বড় হোক না কেন, বিশ্বস্ততা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। নাম্বার 7, ছোট ছোট যত্ন। নারীর কাছে সুখ মানে বড় বড় উপহার নয়, বরং ছোট ছোট যত্ন। অসুস্থ হলে পানি এগিয়ে দেওয়া, খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করা, ঘুমানোর আগে তার চুলে হাত রাখা, এসব ছোট ছোট কাজের ভিতরেই লুকিয়ে আছে নারীর আসল আনন্দ। নাম্বার 8, ভালোবাসার ভাষা। নারীরা ভালোবাসার ভাষা শুনতে পছন্দ করে। একজন পুরুষ যদি প্রতিদিন একটু করে বলে আমি তোমাকে ভালোবাসি, সেটা তার জীবনের সবচেয়ে বড় সুখ। শুধু যৌনমিলন দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না, ভালোবাসা প্রমাণ হয় কথায়, আচরণে, যত্নে। নাম্বার 9, সমান অংশীদারিত্ব। নারী সব কিছুর চেয়ে বেশি খুশি হয় যখন তাকে জীবনসঙ্গী হিসাবে সমান অংশীদার ধরা হয়। সংসারের সিদ্ধান্তে তার মতামত নেওয়া, তার স্বপ্নকে সমর্থন করা, তাকে নিজের চেয়ে কম নয় সমান ভাবা, এগুলো নারীকে শারীরিক সুখের থেকে অনেক বেশি আনন্দ দেয়। নাম্বার 10, নিঃশর্ত ভালোবাসা। শেষমেশ নারীর সবচেয়ে বড় চাওয়া হলো নিঃশর্ত ভালোবাসা। কোনো নারী শর্ত ছাড়া কোনো লাভের জন্য নয়, বরং সত্যি ভালোবেসে পাশে থাকা। একজন পুরুষ যদি শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, তাহলে সেই নারী বোঝে এটাই জীবনের সবচেয়ে বড় সুখ। বন্ধুরা, নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে সে মানুষকে যে তাকে শ্রদ্ধা করে, গুরুত্ব দেয়, মানসিক নিরাপত্তা দেয়। যৌনতা হয়তো শরীরকে এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন আর বিশ্বস্ততা নারীর আত্মাকে সারা জীবন আনন্দে ভরিয়ে রাখে। তাই আসল ভালোবাসা হলো নারীকে মানুষ হিসাবে সম্মান করা, তাকে সময় দেওয়া, তার পাশে থাকা। মনে রাখবেন, একজন নারী আপনার সাথে মিলনে নয়, বরং আপনার ভালোবাসায় বাঁচতে চায়। এই ছিল আজকের মোটিভেশনাল বার্তা। যদি ভালো লাগে তবে আপনার কাছের মানুষকে আজই সময় দিন, যত্ন নিন আর তাকে বুঝিয়ে দিন সে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিন জায়গায় লজ্জা করলে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। নাম্বার 1, ডাক্তারের কাছে। নাম্বার 2, সত্যি কথা বলতে। নাম্বার 3, খাবার খেতে বসে। জীবনের তিনটি খুব সহজ নিয়ম। নাম্বার 1, তুমি যা চাও তার পিছনে যদি না সময় দাও সেটা কখনোই তোমার হবে না। নাম্বার 2, তোমার প্রয়োজনটা যদি তুমি বুঝে না বলো, উত্তর সবসময় তোমার বিপক্ষে আসবে। নাম্বার 3, সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও তবে তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা এবং হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না।
চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার 1, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন, অনুশোচনা করতে থাকেন, তারা জীবনে কখনোই সুখী হতে পারেন না। নাম্বার 2, যারা জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন না, ভয়ের তাড়নায় কাজ করেন বা ঝুঁকি নিতে ভয় পান। নাম্বার 3, যারা জীবনের সাম্য বজায় রাখতে পারেন না, উচ্চ আকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না, ফলে জীবনে অতিরিক্ত খরচ একসময় ঋণে পাহাড়ের সমান দাঁড় করিয়ে দেয়। নাম্বার 4, এবং যারা জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব, পরিনিন্দা, পরিচর্যা নিয়েই মেতে থাকেন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। সুখে থাকার দুটো পদ্ধতি হয়, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজেকে বদলে নাও। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। নারীকে ছুঁতে পারা সাধারণ বিষয়, শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়, শরীর তো দর্শকও ছোঁয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্ট ততটা বেশি হবে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি অনেক আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব নিয়ে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। মৃত্যুর পর জীবন সবচেয়ে বেশি কঠিন সত্য। স্ত্রী সাথ দেবে বাড়ির ঠোকা পর্যন্ত, সমাজ সাথ দিবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দিবে আপনার অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছুই যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম, এটি বাস্তব। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছুই যায় আসে না। নাম্বার 1, যে বাপের খায়। নাম্বার 2, যে পাপের খায় এবং নাম্বার 3, যে ছেয়ে বা ভিক্ষা করে খাস। সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকা কাজ করছ, বউ জিজ্ঞেস করে কত টাকা বানিয়েছ, ছেলে মেয়ে জিজ্ঞেস করে কি এনেছ, কিন্তু শুধুমাত্র মা জিজ্ঞেস করে বাবা তুমি খেয়েছ। আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার 1, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না।
নাম্বার 2, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার 3, তারা আপনার মতো হতে চায় কিন্তু কখনোই হতে পারে না। জীবনে 5টি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা। যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এইভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপোজ। পরবর্তী মানসিকতা। মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়।
তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না। রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার ১, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার ২, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার ৩, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার ৪, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার ৫, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ৬, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানে পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না।
আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। কেউ একজন ঠিকই বলেছিলেন, জীবনে যদি সুখ আসে তবে মিষ্টির স্বাদ নিন, আর যখন আপনি দুঃখ অনুভব করবেন এটিকে একটি ওষুধ মনে করে মাঝে মাঝে খেয়ে নিন। সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করবেন না, কারণ অন্যকে খুশি করতে গিয়ে মানুষ নিজের সুখ ভুলে যায়। কি অদ্ভুত সময় এসেছে, যারা খারাপ তাদের সময় ভালো যায় এবং যারা ভালো তাদের খারাপ সময় যায়। একজন মানুষ যত বড় ডাক্তার, খেলোয়াড়, নেতা বা ব্যবসায়ী হোক না কেন, তার চরিত্র যদি মানবতা না থাকে তবে তার মূল্য এক পয়সাও নেই। সবসময় জীবনটাকে নিজের মতো করে উপভোগ করা উচিত, কারণ মানুষকে খুশি করতে সার্কাসে সিংহকে নাচতে হয়। কষ্ট সহ্য করার অভ্যাস হয়ে গেলে চোখে জল আর আসে না। যারা স্বপ্ন দেখতে পছন্দ করে তাদের কাছে রাতটা ছোট মনে হয়, আর যারা স্বপ্ন পূরণ করতে পছন্দ করে তাদের কাছে দিনটা ছোট মনে হয়। সম্মান টাকা থেকে পাওয়া যায় না, সম্মান মূল্যবোধ থেকে পাওয়া যায়। যে মনে করে তার চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই, আসলে বাস্তবে সে নিজের ভাগ্যকে ধ্বংস করে। এটাই বাস্তব। মিষ্টি মিথ্যা বলার চেয়ে তিক্ত সত্য বলা ভালো। এর দ্বারা আপনি অবশ্যই সত্যিকারের শত্রু পাবেন, তবে আপনি মিথ্যা বন্ধু পাবেন না। ভালোবাসা যখন শরীর দিয়ে হয় না, মনের সাথে হয়, তখন অপেক্ষা অগণিত এবং ভালোবাসাও অগণিত। যে ব্যক্তি সকলের আস্থার দাবি করে এবং ভান করে সে কারো আস্থার যোগ্য নয়। এটা জরুরি নয় যে অসুস্থ হওয়ার কারণ রোগ নিজেই। কিছু মানুষ অন্যের সুখ দেখেও অসুস্থ হয়ে পড়ে। আমার জীবন ধ্বংসের ধার প্রান্তে, তবু আমার হৃদয় তোমার প্রেমে পড়েছে। এমনকি আমি অনেকবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু অতীত আর ফিরে আসেনি। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরিতে হতে পারে, তবে তা অবশ্যই পাওয়া যায়। যে একসাথে থাকার পরেও একসাথে নেই, সে দূরে থাকাই ভালো। নিজেকে এত ব্যস্ত বানাবেন না যে দুই টাকার মানুষ আপনার মূল্যবান হৃদয় নিয়ে খেলবে এবং আপনাকে কাঁদিয়ে ছাড়বে। সবাই আমাকে তাদের নিজস্ব স্বার্থে ব্যবহার করেছিল, আর আমি ভাবতে থাকি যে লোকেরা আমাকে পছন্দ করেছে। মানুষের কল্যাণে সবাই নীরব থাকে, কিন্তু আলোচনা যদি তার মন্দ নিয়ে হয় তাহলে বোবা মানুষও কথা বলে। মানুষের স্বভাবও এমনও যে যা নিয়ে যেতে যাওয়া হয় তা রেখে যাওয়া হয়, এবং যা রেখে যাওয়ার কথা তাই নিয়ে যায়।
জীবনে যদি সুখী হতে চাও তবে কষ্ট লুকাতে শেখো। সবাইকে তোমার মনের কথা বলা বন্ধ করো। কখনো কারো উপর খুব বেশি নির্ভর করো না, কারণ ছায়া তোমাকে অন্ধকারে রেখে যায়। সময় অতিবাহিত হওয়ার পরে একজন প্রায় বুঝতে পারে যে মিস করা মুহূর্তটি আরও ভালো ছিল। যেদিন মানুষ জানবে তোমার পকেটে টাকা নেই, সেদিন তুমি জানবে মানুষ তোমাকে কতটা ভালোবাসে। তাদের প্রায়শই কম শখ থাকে যারা অল্প বয়সে দায়িত্ববান হয়ে ওঠে। অন্যরা আমাকে পছন্দ করবে নাকি অপছন্দ করবে তা ভাবা বন্ধ করে দিলাম। নিজেকে পছন্দ করতে আমার অনেক বছর সময় লেগেছে এবং এখন আমার কাছে অন্যদের বোঝানোর সময় নেই। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয়। নাম্বার 1, যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয়। নাম্বার 2, যে মেয়েদের বাবা মা স্বামীর সামর্থ্যের বাইরে চাহিদা থাকে। অনেক সময় সেই মানুষগুলোই সময়ের সাথে বদলে যায় যাদের সময় কখনোই আমার ছাড়া যায় না। মনে রাখবেন, ভালো সময় একদিন হলে খারাপ সময়ও সহ্য করতে হয়। সর্বদা আপনি কি অর্জন করতে চান তার দিকে চোখ রাখুন, আপনি যা হারিয়েছেন তার দিকে নয়। প্রায়শই সমস্যাগুলিও ততটা বড় হয় না যতটা আমরা মনে করি। খারাপ সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। কেউ কেউ হোলির রঙের মতো মিলিত হয়, তিনি কোনো রং প্রয়োগ করে না, তবে আপনার জীবনকে রাঙিয়ে দেয়। আমার পরিবর্তন নিয়ে আমি দুঃখিত নই, আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। নীরব থাকাটাও একটা সাধনা এবং ভেবেচিন্তে কথা বলা একটা শিল্প। ভয়ের অবসানের একমাত্র উপায় হলো নির্ভয়ে এর মোকাবেলা করা। ভুল মানুষকে বিশ্বাস করা আপনার জীবনকে ঝুঁকিতে ফেলার মতো। যারা সবসময় অনলাইনে থাকে তারা বাস্তব জীবনে খুব একা। আমরা প্রায়শই সেই সম্পর্কগুলো হারানোর ভয় পাই যা আমরা অনেক আগেই হারিয়ে ফেলেছি। আপনি কোন পরিস্থিতিতে বাস করছেন তা কেউ চিন্তা করে না। আপনাকে নিজের পরিস্থিতি নিজেই পরিবর্তন করতে হবে। কিছু সময়ের পর সবাই অপরিচিত হয়ে যায়, আর সারা জীবন কাউকে নিজের মনে করাটা আপনার মায়া মাত্র। ভালোবাসা এবং সম্মানের জন্য মাথা নত করুন, কিন্তু মাথা নত করে কখনোই ভালোবাসা এবং সম্মান চাইবেন না। আপনার আজকের কঠোর পরিশ্রম আগামীকাল আপনার স্বপ্নের মূল চাবিকাঠি। লোকেরা বলে যে একজনকে ক্ষমা করা উচিত, তবে একজন ব্যক্তির ভুল ক্ষমা করা হয়, তার কৌশল নয়।
শক্তিশালী সেই নয় যে শারীরিকভাবে শক্তিশালী, শক্তিমান সে যে তার চিন্তার চেয়েও শক্তিশালী। কাউকে ক্ষমা করা সহজ হতে পারে, কিন্তু সে মানুষকে আবার বিশ্বাস করা খুব কঠিন। এক বছরে 50 জন বন্ধু তৈরি করা একটা ছোট্ট ব্যাপার, কিন্তু 50 বছর ধরে শুধুমাত্র একজনের সাথে বন্ধুত্ব বজায় রাখা একটি বড় জিনিস। যারা অন্যদের কাছ থেকে সবচেয়ে বেশি আশা করে তারাই সবচেয়ে বেশি হার্টব্রেক করে। কারো পরামর্শ পথ অবশ্যই পাওয়া যায়, কিন্তু নিজের পরিশ্রমের মাধ্যমেই গন্তব্যে পৌঁছানো যায়।